হাই এভরিওয়ান, আজকে আমরা বানানের 5টি Secret Tricks নিয়ে আলোচনা করব এবং এই 5টি Secret Tricks আমরা 5টি এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দেব। অতএব প্রত্যেকটা এক্সাম্পল কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবা না, কারণ প্রত্যেকটা এক্সাম্পল থেকে নতুন নতুন Secret Tricks শিখতে পারবা। যেমন দেখো আরিথমেটিক, এটা এত বড় শব্দ, একে আমরা বাংলা থেকে ইংরেজিতে বানান করে লিখব। তার আগে আমি বলেছিলাম বড় বড় শব্দ দেখতে পেলে প্রথম কাজ হচ্ছে আমরা তাকে ভেঙে নেব, এটা আমি আগের ক্লাসে বলেছিলাম। তাহলে দেখো আয়ের জন্য আ, রোয়ের জন্য রো, রোয়ে হস্তিকার আছে তাই হস্তিকার এর জন্য হস্তিকার। এখানেই অনেকে বুঝতে পারে না যে প্রথমে রো করবে না প্রথমে হস্তিকার করবে। প্রথমে রোয়ের কাজ করতে হবে, তারপরে হস্তিকার। নেক্সট থো, নেক্সট মো, মোয়ে একার আছে তাই একার, টো, টো এর জন্য টো, টো এ হস্তি আর কো। তাহলে এটা কী হলো? অ্যারিথমেটিক। চলো এবার আমরা এর ইংরেজি বানানটা লিখব। যেমন আ, আয়ের জন্য কি হয় এ, রো, রো এর জন্য কি হয় আর। এবার এখানে অনেকে ভুল করে, আমরা আগের দিনকার ক্লাসে শিখে আসলাম যে আর এর জন্য 4টি সাউন্ড হয়, A R, E R, U R, I R. But এখানে আর আছে, আর এর জন্য কোনটা ইউজ করব? কালকে খুব ভালো করে বলে দিয়েছি, শুরুতে আর থাকলে তার জন্য এ আর হই, নেক্সট হস্তিকার এর জন্য আই, থো, থো এর জন্য টি এইচ, মো, মো এর জন্য এম, একার, একার এর জন্য কি হয় ই, নেক্সট টো, টো এর জন্য টি, তারপরে টো এ হস্তিকার আছে মানে হস্তিকার এর জন্য I. Next এবার এখানে আরেকটি জায়গায় সবাই ভুল করে যে কো এর জন্য সি হয় এবং কে হয়, এখানে তাহলে কোনটা ইউজ করব। এর ক্ষেত্রে ট্রিক্স ছিল যে কোনো ওয়ার্ডের শেষে যদি কো থাকে তখন কে এবং সি দুটোই হয়। এটা আমরা কি করে বুঝব? আমরা বুঝবো তার আগের ওয়ার্ডটিকে দেখে। আগের ওয়ার্ডটি যদি ভাওয়েল থাকে তাহলে সি, কনসোনেন্ট থাকলে কে। এখানে দেখো I vowel, তাই এখানে সি হয়েছে, আয়ের জায়গায় কনসোনেন্ট থাকলে কে হতো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নেক্সট এবার দেখো ডিউ রেবল, এখানেও অনেকে ভুল করে এবং এখান থেকেও আমরা একটা Secret Tricks শিখতে পারবো। যেমন do plus হস্তিকার, কিন্তু আমরা এটাকে এভাবে করব না, do plus you. কেন? আমি বলেছিলাম কোনো শব্দে যদি you sound পাও তাকে ভাঙার দরকার নেই, তাই একে ভাঙলাম না। আর রো প্লাস এবল, এবার এখানে দেখো ইউকে কেন ভাঙলাম না, কারণ ইউ এর জন্য শুধুমাত্র you use করতে হয়। নেক্সট এবলকে কেন ভাঙলাম না, আমরা সবাই জানি এবল হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, ওয়ার্ড প্যাটার্নকে ভাঙা যায় না, তাই একে আমি ভাঙিনি।
এই দুটো টিপসকে মনে রাখতে হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার দেখো do, do এর জন্য ডি, ইউ, ইউ এর জন্য অনেকে ভুল করে আই এবং ইউ করে, কিন্তু ইউ এর জন্য শুধুমাত্র ইউ হবে। কোনো শব্দে যদি ইউ পাও তার জন্য শুধুমাত্র ইউ হবে, খুব ভালো করে এটাকে মনে রাখবা। রো, রো এর জন্য আর, রো এর জন্য আর। এবার এবল, এবল হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য ABLE, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন এবল। তাহলে কি দাঁড়ালো? ডিউরেবল হচ্ছে তো। যতই বড় শব্দ থাকুক, যদি প্রত্যেকটা ট্রিক্স মাথায় রেখে ভাঙো এবং বানান করো, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি 100% সঠিক হবে। যেমন দেখো মাস্টার, একে আমরা প্রথমে ভেঙে নেব। প্রথমে মো, তারপরে আকার আছে, আকার এর জন্য আকার, দন্তস, তারপরে টো, তারপরে আকার আছে, তাই আকার এর জন্য আ, আর রো এর জন্য রো, মানে আর। চলো এবার আমরা একে বানান করে নিই। মো, মো এর জন্য কি হয়? এম, আকার, আকার এর জন্য এ, দন্তস এর জন্য এস, টো, টো এর জন্য টি। এবার দেখো এখানে আর আছে, আর এর জন্য এ আর এবং ই আর, কোনটা ইউজ করব? আমি আগের দিনকার ক্লাসে বলে এসেছি, কোনো শব্দের শুরুতে আর থাকলে তার জন্য এ আর হই এবং শেষে আর থাকলে তার জন্য ই আর হই। এখানে দেখো শেষে আর আছে, তাই এর জন্য ই আর হচ্ছে। তাহলে কি দাঁড়ালো? MASTER, master. Next আরেকটা দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ, ল্যাঙ্গুয়েজ। এখানে অনেকে ভুল করে। দেখো প্রথমে লো, তারপরে লোয়ে জোফলা আঁকা আছে, তাই জোফলা আঁকা। এখানে দেখো প্রথমে উ আছে, তাই উ, তারপরে গো, তারপরে হস্যুকার। নেক্সট এজ, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, তাই একে ভাঙেনি। একটা কথা মনে রাখতে হবে, ওয়ার্ড প্যাটার্নকে কখনো ভাঙা যায় না, একে আমরা সবসময় একসাথে রেখে দেব। যেমন এজ হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এবং এখানে সবাই ভুল করে এই হস্যুকারে। চলো প্রথমে বানান করি। লো, লো এর জন্য কি হয়? এল, জফলা আঁকা, জফলা আঁকা এর জন্য এ। নেক্সট উ, উ এর জন্য এন হয়। নেক্সট গো, গো এর জন্য জি, আমরা সবাই জানি গো এর জন্য জি হই। এবার হচ্ছে খুব গুরুত্বপূর্ণ হস্যুকার, এর জন্য আমরা জানি ডবল ও হই এবং ইউ হই। তাহলে কোশ্চিন হচ্ছে এখানে আমরা কোনটা ইউজ করব, ডবল ও না ইউ? এখানেই অনেকে ভুল করে, বাট কোনটা হবে এটাকে আমরা শেষে চেক করব। এবার দেখো এজ, এজ হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য এ জি ই হই। এবার এখানে দেখো হস্যুকার, এর জন্য ডবল ও হবে না ইউ হবে নির্ভর করবে ঠিক তার পরের লেটারটির ওপর।
মানে দেখো এর পরে কি আছে? এ। এর পরের লেটারটি যদি ভাওয়েল থাকে তাহলে ইউ হবে এবং যদি কনসোনেন্ট থাকে তাহলে ডবল ও হবে। এবার এখানে দেখো এর পরের লেটার এ আছে, এ ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল, তাই এখানে ইউ হয়েছে। এ এর জায়গায় যদি কনসোনেন্ট থাকতো তাহলে ডবল ও হতো। মনে থাকবে, এটা খুব গুরুত্বপূর্ণ এবং এখানে সবাই ভুল করে। আজকের পর থেকে যেন এখানে আর ভুল না হয়। নেক্সট আইডিয়া, এখানেও অনেকে ভুল করে। একে প্রথমে আমরা ভেঙে নেব। আইকে ভাঙতে হয় না, তাই একে একসাথে রাখলাম। তারপরে do, next ইয়া। একটা জিনিস মনে রাখবা, যদি কোনো শব্দে ইয়া সাউন্ড পাও ইয়াকেও ভাঙতে হয় না, কারণ এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড এবং ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ডকে ভাঙা যায় না। চলো আমরা এবার বানান করে নিই। আয়ের জন্য এ, হস্তই এর জন্য আই। সবাই এই ভুলটাই করে, বাট আমরা শিখেছি আই যদি কোনো শব্দে থাকে তার জন্য শুধুমাত্র I use হই, তাই আই এর জন্য I use করে দিলাম। এবার do, do এর জন্য ডি। নেক্সট এবার দেখো ইয়া। এবার এখানে অনেকে ভুল করে যে তারা একে ভেঙে দেয়। ভাঙতে গেলে কি হবে? হস্তই এর জন্য আই এবং অন্তস্থ এ আঁকা এর জন্য ওয়াই এ, এখানেই ভুল হয়ে যাবে। এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড এবং কোনো শব্দে যদি ইয়া সাউন্ড আসে, ইয়া এর জন্য ই এবং এ হয়। যারা ই এ এর ক্লাসটা ঠিকঠাক করে করেছো তারা অবশ্যই বুঝতে পারছো যে ই এ এর জন্য ইয়া সাউন্ড কখন হয়। যদি কোনো শব্দে ইয়া সাউন্ড থাকে তখন তাকে ভাঙতে হয় না এবং এর জন্য ই এ এরকম সাউন্ড ইউজ করতে হয়। যেমন দেখো IDEA, idea. এই বানানটিকে লিখতে গিয়ে অনেকে ভুল করে, তাই তাদের প্রচণ্ড spelling মিস্টেক হয়। বাট আজকের পর থেকে আর ভুল করব না। চলো কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন দেখো আইকন এবং ফাস্টার, এই দুটি খুবই সহজ হোমওয়ার্ক, আশা করছি সবাই করতে পারবা। তাহলে যাদের বানান লিখতে গিয়ে প্রচণ্ড লেভেলের ভুল হচ্ছিল, আজকের যদি সম্পূর্ণ ক্লাস ঠিকঠাক করে থাকো তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর ভুল হবে না। তাহলে আজকের মতো এখানেই।